জন্য। জাজমেন্ট কখন দেবেন এটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার, এ নিয়ে আমাদের কোনো
যেটা কপিল সিব্বল যখন বলছেন কি একটা রাজ্য কি রেটে দিয়ে দেবে, সেটা সেন্ট্রালের নিয়ম দিয়ে ইমপ্লিমেন্ট করলে সব রাজ্যকে নোটিশ দিই।
এগুলো তো আমি তো বললাম, আমি বললাম তো এইগুলো হচ্ছে ওয়ার্থলেস আর্গুমেন্ট। আমি ওয়ার্থলেস শব্দটা ব্যবহার করিনি, কিন্তু বলেছি বেসলেস আর্গুমেন্ট।
আপনি ছত্তিশগড়ের উদাহরণ দিচ্ছিলেন না,
আমার স্টেটে দিয়ে আমি পাবো, সেখানে ছত্তিশগড় কি পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি? আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো, এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে ডিএ মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত। সেটা জজেরা গ্রাহ্য করেননি, বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো। শেষ হয়ে গেল। অন্ততপক্ষে এই মামলা তারিখের পর তারিখ নিয়ে মানুষ যে ক্লান্ত ছিলেন সেটা বন্ধ।
কিন্তু বিগত 2010 সালের যে কথাটা আপনি বললেন, 2010 অব্দি এই সরকার রুল মানছিল, সেটাই তারাই মানছে না।
আমি বলছি 2010 পর্যন্ত তোমরা মানলে, তোমাদেরই বিধি কি হয় সেটা সরকার একরকম ভাবে মেনে চললো, হঠাৎ 2011 পর থেকে বিধি ব্যাখ্যা পাল্টে গেল, এগুলো কোনো যুক্তি নাকি? তাই বিচারপতিরা মনে হলো আপাত সম্মতিতে জানালেন তাদের।
পুজোর আগে আশা করা হচ্ছিল দাদা, দিওয়ালির আগে কি পাওয়া যাবে?
না, এটা তো পুজোর আগেও পাওয়া যাবে না, দেওয়ালির আগেও পাওয়া যাবে না, কেন 3 সপ্তাহ আরো সময় লাগবে রিটেন নোটস দেওয়ার জন্য, তারপর বিচারপতিরা বসবেন, কোর্ট ছুটি হয়ে যাবে। এটা দেখা যাক কবে হয়। এবছরে পেলেই খুশি হবো আমি।
দাদা, আজকে আরো একটা বড় খবর হয়েছে সর্বোচ্চ আদালতের এসআই।
একই দিয়ে হতে পারে না, পারচেজিং পাওয়ার হয়, ইনফ্লেশন রেট হয়, মানুষের যে কস্ট অফ লিভিং ডিফারেন্ট আছে, তো কেন আপনারা
এই যে কপিল সিবাল যে আর্গুমেন্টটা করলেন, সেই আর্গুমেন্টটা হচ্ছে ডুবন্ত মানুষের খড়কুটো ধরে বাঁচার প্রচেষ্টা। প্রত্যেকটা রাজ্য তার নিজস্ব বৈশিষ্ট্য আছে, নিজস্ব নিয়ম আছে, সব রাজ্য তো এক নিয়মে চলে না। এখন কপিল সিবাল তার রাজ্য সরকারকে বাঁচাবার জন্য ভাবছিলেন যে এটার সঙ্গে ছত্তিশগড়, হিমাচল জুড়ে দেওয়া যায়, তাহলে মামলাটা ঝুলে যাবে। এটাই ছিল পরিকল্পনা, সেই পরিকল্পনাটা ব্যর্থ হয়েছে।
দাদা, আরেকটা কোয়েশ্চেন আছে, এটা অন্য বিষয়, যে বালি পাচার মামলায় ইডি।
কর্মচারী দাদা?